এটা না, এটা না, এটা না।
এই যে কুকুরটি দেখতে পাচ্ছেন, এটা 1.5-2 মাস আগে কোনো একভাবে গলায় গাড়ির এক্সিলেটর তার বা ক্লাচের তার পেঁচিয়েছিল, সেই কারণে গলায় ঘা হয়ে যায়। আর পায়েও রশি পেঁচিয়েছিল, পায়েও খুব বড় ঘা হয়ে যায়। ব্যথায় খুব ছটফট করছিল কুকুরটি। মাঝে মাঝে দেখা যেত ব্যথার কারণে তিস্তার যে জল আছে, ঠান্ডা জল, সেখানে পা চুবিয়ে রাখতো ব্যথার কারণে। আমরা অনেকদিন থেকে চেষ্টা করছি ধরার জন্য, ধরতে পারছিলাম না। যাই হোক, আজকে ধরা হলো কুকুরটিকে। ধরে
প্লাসে ধরো, চাকুটা দিয়ে কেটে দাও।
কুকুরটিকে ধরে আজকে আমরা পায়ের রশিটি এবং গলার রশিটি কেটে দিলাম, একটু ওষুধ লাগিয়ে দিলাম। যাই হোক, এখন আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, এখন আগের মতো হাঁটতে পারবে।
নতুন একটা দাড়ি কাটা কই আর নিয়ে না, পয়সা দিচ্ছি, নিয়ে আয়। ও রবি, নিয়ে আয় তো।
কাটছে, কাটছে।
ও রবি, রবি, নিয়ে আয়, যা কই নিয়ে আয়। দাড়ি কাটা একটা, দাড়ি কামানো একটা ই করে নিয়ে আয়, আর পয়সা দিচ্ছি, যা নিয়ে আয়।
দাদা, এ দিয়ে ধরো না, প্লাস দিয়ে ধরো দাদা, দিয়ে গোড়াটা যেটা লাগানো আছে ওটা কেটে দাও।
প্লাস দিয়ে টান দাও। প্লাস রশিটা টান দাও না।
হালকা টান দে না রশি দিয়ে, আর ধমাধম কাইটা দে না।
ঠিক কাটছে, ঠিক কাটছে, ঠিক কাটছে, রাকেশ ঠিক কাটছে। চুপচাপ থাক না, ঠিক কাটছে, ঠিক। পাটা কাটে না দাদা। দেখো ছেড়েছে মনে হচ্ছে।
এটা ওই কাঁচা হলুদ লাগতো, হলুদ।
না, এ আছে, ফিনাইল, ফিনাইল আছে।
হলুদ দিয়ে কাজ হবে। ভালো করে ভিডিও করো।
কাকা, কাকা।
তাই? দাঁড়া, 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 দাঁড়া।
মুখ দিয়ে ব্লাড বেরা যাচ্ছে।
মুখ দিয়ে ব্লাড বের করতে সমস্যা হবে।
কি করছে এটা? ঘেউ ঘেউ করে উঠছে, জায়গা পায় নাই।
তুমি কেটে
এ, আচ্ছা, আচ্ছা। দেখতো।
কিচ্ছু করবে না ও, আরাম পেয়েছে জানো, ও কাজ কিচ্ছু করবে না।
ব্যথা পাচ্ছে ওর জন্য।
এই তোরা যা, খুলে গেলে তখন।
দূরত্ব ভিডিও অবশ্যই।
বুঝতে পারছি।
ওখানে চাপটা পড়েছে পুরো না?
রশি, রশি টান দাও, রশি, রশি।
ওখানে খুব জোর চাপ পড়েছে কিন্তু, ওর লাগছে ওকে।
ফিনাইল আছে কারো দোকানে?
দাঁড়া, আর চাপ দিস না।
ফেনাইল আছে রে কারো দোকানে রে?
ছেড়ে দিলাম গলা।
ফিনাইল আছে কারো দোকানে?
ফিনাইল আছে, ফিনাইল। এই অন্য কিছু না, হিম্যাক্স বা এই ধরনের কিছু?
হলুদ নাই, হলুদ নাই, এদিকে 10 টাকা দিয়ে হলুদ নিয়ে না, রঙের প্যাকেট করে নিয়ে আয়।
কোনো দোকানে ফিনাইল নাই, আরে টাকা দিব তো।
কালো ফিনাইলটা কার দোকানে দেখেছিলাম? তোদের দোকানে ছিল।
বিরাসের মতো মাখায়া বুঝলি?
কালো কালোটা নাই, কালোটা শেষ হয়ে গেছে।
না, এমনি দিলেই হবে।
আছে ফিনাইল?
রাজু কাকার ভিডিও বানাইছে,
কি ব্রিজে কারো দোকানে ফিনাইল রাখে না নাকি?
ওই ডাক্তারের দোকানে ছিল, কিন্তু বন্ধ করে দিয়েছে।
আনছে?
সঞ্জয় আনতেছে।
ওই সন্ধ্যা
ও ভালো কথা, এটা ধরিস তো, ভিডিও করিস তো রাজকুমার করতো ভালো করে, ধরতে লাগবে ভালো মতো। ফিনাইল দিলে দাপাবে, দাপাবে দাপাবে।
কিচ্ছু করবে না, ফিনাইল দিলে ওরা আর দাপাবে না, কিচ্ছু করবে না। ঢালো ঢালো ঢালো।
গলার ডায়াকে ঢালবি,
গলায় দাও,
গলায় ঘা হয়েছিল,
গলায় ঘা নেই, গলায় ঘা নেই।
গলায় ঘাওয়া হয়ে গেছে, ঘা হচ্ছে, ঘা হচ্ছে, হ্যাঁ হচ্ছে, ঘা হচ্ছে, যেমন ওই যে পোড়া হয়েছে, ঘা পোড়া ঘা হয়ে গেছে।
একটা বিরাস নিয়ে আয়।
আর উপর থেকে ঢালে দিলে হয়ে যাবে।
উপর থেকে ঢাল দিলে হবে,
গলাটা হালকা দিলে হবে।
ওই যে দাও না, ওই যে দাও না,
দেখো আমাকে তো
আগে পায়ে দাও, আগে পায়ে দিয়ে নাও, আগে পায়ে দিয়ে নাও, পা।
ভালো করে দাও, ভালো করে দাও দাদা।
ও টের পাচ্ছে যে আমরা চিকিৎসা করতেছে।
গরম জল দেওয়া যেতে পারে,
উপর দিয়ে ঢাইলে দে না এখান থেকে। আর ঢালে দে, ওই সাইডে আছে তো।
এই আঙ্গুল আঙ্গুল দেখায় না তো,
আর কিচ্ছু করবে না, ও নিজেও জানে।
গলায় দেখ, এই যে এই পাশে, এই পাশে রাকেশ, এই সাইডে, এই সাইডে, এই সাইডে ঘুরে ঘুরে,
এই উপর থেকে জিগার থেকে তাহলে
এই যে এদিকে, এই পাশে, হ্যাঁ এই যে আসতেছে, এই পাশে না,
এটা মানে পোলা মানে এগুলো করছিল, তাই না?
রাকেশ উপর থেকে দাও না, উপর
পোলা মানে এগুলো করছিল।
এই যে এই সাইডে।
থেকে দাও রাকেশ। আরে বোতল সমেত ঢালো না রাকেশ ওর গলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো জায়গা মতো যাচ্ছে।
বেশি ঢালে না আবার করতে আবার মরে না যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন, তাহলে আমরা আরও আগ্রহ পাবো এসব কাজ করার জন্য।
এ পোলাপান সব সরে থাক, সরে থাক সব, আর ছাড়লে কিন্তু পাগলা কুত্তার মতো দৌড়াবে।
আর কিছু নেই তো?
ধন্যবাদ সবাইকে।
আস্তে আস্তে ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও।
এগুলাকে উঠে নাও, ওদের সোজা
ও বুড়ি বন্ধ করলাম।
ভিডিও হইতে থাক, হইতে থাক, তুই করতে থাক না ভিডিও।
করতে থাক, ভিডিও মেমোরি আছে তোমার।
এগুলো ওই জায়গা ধুতে হবে,
প্লেটটা কার?
এই আমার আমার।
ধুতে হবে।
না,
তুই ছাড় না, আস্তে করে উল্টে দিলেই হবে। সরে যা,
শোন না, রশি ধরে টান দিবি।
সরে যা।
আজাদ পাইলো মনে হয়। হ্যাঁ আজাদ পাই গেছে পুরা।
অনেক।